সাত। ভোরে উঠিয়া বিনয় দেখিল রাত্রির মধ্যেই আকাশ পরিষ্কার হইয়া গেছে। সকালবেলার আলোটি দুধের ছেলের হাসির মতো নির্মল হইয়া ফুটিয়াছে। দুই একটা সাদা মেঘ নিতান্তই বিনা প্রয়োজনে আকাশে ভাসিয়া বেড়াইতেছে। বারান্দায় দাঁড়িয়া আরেকটি নির্মল প্রভাতের স্মৃতিতে সে যখন পুলকিত হইয়া উঠিতেছিল, এমন সময় দেখিল পরেশ এক হাতে লাঠি ও অন্য হাতে সতীশের হাত ধরিয়া রাস্তা দিয়া ধীরে ধীরে চলিয়াছেন। সতীশ বিনয়কে বারান্দায় দেখিতে পাইয়াই হাততালি দিয়া বিনয়বাবু বলে চিৎকার করে উঠল। পরেশও মুখ তুলিয়া চাহিয়া বিনয়কে দেখিতে পাইলেন। বিনয় তাড়াতাড়ি নিচে যেমন নামিয়া আসিল, সতীশকে লইয়া পরেশও তাহার বাসার মধ্যে প্রবেশ করিলেন। সতীশ বিনয়ের হাত ধরিয়া কহিল, বিনয়বাবু, আপনি যে সেদিন বললেন আমাদের বাড়িতে যাবেন, কই গেলেন না তো? বিনয় সস্নেহে সতীশের পিঠে হাত রাখিয়া হাসিতে লাগিল। পরেশ সাবধানে তাহার লাঠি গাছটি টেবিলের গায়ে ঠেস দিয়া দাঁড় করাইয়া চৌকিতে বসিলেন ও কহিলেন, সেদিন আপনি না থাকলে আমাদের ভারী মুশকিল হতো, বড়ই উপকার করেছেন। বিনয় ব্যস্ত হইয়া বলিল, কি বলেন, কি বা করেছি? সতীশ হঠাৎ তাহাকে জিজ্ঞাসা করিল, আচ্ছা বিনয়বাবু, আপনার কুকুর নেই? বিনয় হাসিয়া কহিল, কুকুর? না, কুকুর নেই। সতীশ জিজ্ঞাসা করিল, কেন কুকুর রাখেননি কেন? বিনয় কহিল, কুকুরের কথাটা কখনো মনে হয়নি। পরেশ কহিলেন, শুনলুম সেদিন সতীশ আপনার এখানে এসেছিল, খুব বোধহয় বিরক্ত করে গেছে। ও এত বকে যে ওর দিদি ওকে বখতিয়ার খিলজি নাম দিয়েছে। বিনয় কহিল, সে আমিও খুব বকতে পারি তো, তাই আমাদের দুজনের খুব ভাব হয়ে গেছে। কি বলো সতীশবাবু? সতীশ একথার কোনো উত্তর দিল না, কিন্তু পাছে তাহার নতুন নামকরণ লইয়া বিনয়ের কাছে তাহার গৌরবহানি হয়, সেই জন্য সে ব্যস্ত হইয়া উঠিল এবং কহিল, বেশ তো, ভালোই তো, বখতিয়ার খিলজি ভালোই তো। আচ্ছা বিনয়বাবু, বখতিয়ার খিলজি তো লড়াই করেছিল, সে তো বাংলাদেশ জিতে নিয়েছিল। বিনয় হাসিয়া কহিল, আগে সে লড়াই করত, এখন আর লড়াইয়ের দরকার হয় না, এখন সে শুধু বক্তৃতা করে, আর বাংলাদেশ জিতেও নেয়। এমন করিয়া অনেকক্ষণ কথাবার্তা হইল। পরে সকলের চেয়ে কম কথা কহিয়াছিলেন। তিনি কেবল প্রসন্ন শান্ত মুখে মাঝে মাঝে হাসিয়াছেন এবং দুটো একটা কথায় যোগ দিয়াছেন। বিদায় লইবার সময় চৌকি হইতে উঠিয়া বলিলেন, আমাদের আটাত্তর নম্বরের বাড়িটা এখান থেকে বরাবর ডান হাতি গিয়ে। সতীশ কহিল, উনি আমাদের বাড়ি জানেন, উনি যে সেদিন আমার সঙ্গে বরাবর আমাদের দরজা পর্যন্ত গিয়েছিলেন।
এ কথায় লজ্জা পাইবার কোনোই প্রয়োজন ছিল না, কিন্তু বিনয় মনে মনে লজ্জিত হইয়া উঠিল। কি যেন তাহার একটা ধরা পড়িয়া গেল। বৃদ্ধ কহিলেন, তবে তো আপনি আমাদের বাড়ি জানেন, তাহলে যদি কখনো আপনার। বিনয়, সে আর বলতে হবে না, যখনই। পরেশ, আমাদের তো এই একই পাড়া, কেবল কলকাতা বলেই এতদিন চেনাশোনা হয়নি। বিনয় রাস্তা পর্যন্ত পরেশকে পৌঁছাইয়া দিল। দ্বারের কাছে কিছুক্ষণ সে দাঁড়াইয়া রহিল। পরেশ লাঠি লইয়া ধীরে ধীরে চলিলেন, আর সতীশ ক্রমাগত বকিতে বকিতে তাহার সঙ্গে সঙ্গে চলিল। বিনয় মনে মনে বলিতে লাগিল, পরেশবাবুর মতো এমন বৃদ্ধ দেখি নাই, পায়ের ধুলা লইতে ইচ্ছে করে। আর সতীশ ছেলেটি কি চমৎকার, বাঁচিয়া থাকিলে এ একজন মানুষ হইবে, যেমন বুদ্ধি তেমনি সরলতা। এই বৃদ্ধ এবং বালকটি যতই ভালো হোক, এত অল্পক্ষণের পরিচয় তাহাদের সম্পর্কে এতটা পরিমাণে ভক্তি ও স্নেহের উচ্ছ্বাস সাধারণত সম্ভবপর হইতে পারিত না। কিন্তু বিনয়ের মনটা এমন অবস্থায় ছিল যে সে অধিক পরিচয়ের আর অপেক্ষা রাখে নাই। তাহার পরে বিনয় মনে মনে ভাবিতে লাগিল, পরেশবাবুর বাড়িতে যাইতেই হইবে, নইলে ভদ্রতা রক্ষা হইবে না। কিন্তু গোরার মুখ দিয়া তাহাদের দলের ভারতবর্ষ তাহাকে বলিতে লাগিল, ওখানে তোমার যাতায়াত চলিবে না, খবরদার। বিনয় পদে পদে তাহাদের দলের ভারতবর্ষের অনেক নিষেধ মানিয়াছে, অনেক সময় দ্বিধাবোধ করিয়াছে, তবু মানিয়াছে। আজ তাহার মনের ভিতরে একটা বিদ্রোহ দেখা দিল। তাহার মনে হইতে লাগিল, ভারতবর্ষ যেন কেবল নিষেধেরই মূর্তি। চাকর আসিয়া খবর দিল আহার প্রস্তুত, কিন্তু এখনো বিনয়ের স্নানও হয় নাই। বারোটা বাজিয়া গেছে। হঠাৎ এক সময় বিনয় সজোরে মাথা ঝাড়া দিয়া কহিল, আমি খাবো না, তোরা যা। বলিয়া ছাতা ঘাড়ে করিয়া রাস্তায় বাহির হইয়া পড়িল। একটা চাদরও কাঁধে লইল না। বরাবর গোরাদের বাড়িতে গিয়া উপস্থিত হইল। বিনয় জানিত আর্মহা স্ট্রিটে একটা বাড়ি ভাড়া লইয়া হিন্দু হিতৈষীর অফিস বসিতেছে। প্রতিদিন মধ্যাহ্নে গোরা আপিসে গিয়া সমস্ত বাংলাদেশে তাহার দলের লোক যেখানে যে আছে সবাইকে পত্র দিয়া জাগ্রত করিয়া রাখে। এইখানেই তাহার ভক্তরা তাহার মুখে উপদেশ শুনিতে আসে এবং তাহার সহকারিতা করিয়া নিজেকে ধন্য মনে করে। সেদিনও গোরা সেই আপিসের কাজেই গিয়াছিল। বিনয় একেবারে যেন দৌড়িয়া অন্তঃপুরে আনন্দময়ীর ঘরে আসিয়া উপস্থিত হইল। আনন্দময়ী তখন ভাত খাইতে বসিয়াছিলেন এবং লছমিয়া তাহার কাছে বসিয়া তাহাকে পাখা করিতেছিল। আনন্দময়ী আশ্চর্য হইয়া কহিলেন, কিরে বিনয়, কি হয়েছে তোর? বিনয় তাহার সম্মুখে বসিয়া পড়িয়া কহিল, মা, বড় খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
আনন্দময়ী ব্যস্ত হইয়া কহিলেন, তবেই তো মুশকিলে ফেললি, বামুন ঠাকুর চলে গেছে, তোরা যে আবার। বিনয় কহিল, আমি কি বামুন ঠাকুরের রান্না খেতে এলুম? তাহলে আমার বাসার বামুন কি দোষ করলে? আমি তোমার পাতের প্রসাদ খাবো মা। লক্ষ্মীয়া, দে তো আমাকে এক গ্লাস জল এনে। লক্ষ্মীয়া জল আনিয়া দিতেই বিনয় ঢকঢক করিয়া খাইয়া ফেলিল। তখন আনন্দময়ী আর একটা থালা আনাইয়া নিজের পাতের ভাত সস্নেহে সযত্নে মাখিয়া সেই থালে তুলিয়া দিতে থাকিলেন এবং বিনয় বহুদিনের বুভুক্ষুর মতো তাহাই খাইতে লাগিল। আনন্দময়ীর মনের একটা বেদনা আজ দূর হইল। তাহার মুখে প্রসন্নতা দেখিয়া বিনয়েরও বুকের একটা বোঝা যেন নামিয়া গেল। আনন্দময়ী বালিশের খোল সেলাই করিতে বসিয়া গেলেন। কেয়া খয়ের তৈরি করিবার জন্য পাশের ঘরে কেয়া ফুল জড়ো হইয়াছিল, তাহারই গন্ধ আসিতে লাগিল। বিনয় আনন্দময়ীর পায়ের কাছে ঊর্ধ্বোত্থিত একটা হাতে মাথা রাখাইয়া আধশোয়া পড়িয়া রহিল এবং পৃথিবীর আর সমস্ত ভুলিয়া ঠিক সেই আগেকার দিনের মতো আনন্দে বকিয়া যাইতে লাগিল। আট। এই একটা বাঁধ ভাঙিয়া যাইতেই বিনয়ের হৃদয়ের নূতন বন্যা যেন আরো উদ্দাম হইয়া উঠিল। আনন্দময়ীর ঘর হইতে বাহির হইয়া রাস্তা দিয়া সে যেন একেবারে উড়িয়া চলিল। মাটির স্পর্শ তাহার যেন পাই ঠেকিল না। তাহার ইচ্ছা করিতে লাগিল, মনের যে কথাটা লইয়া সে এ কয়দিন সংকোচে পীড়িত হইয়াছে, তাহাই আজ মুখ তুলিয়া সকলের কাছে ঘোষণা করিয়া দেয়। বিনয় যে মুহূর্তে আটাত্তর নম্বরের দরজার কাছে আসিয়া পৌঁছিল, ঠিক সেই সময় পরেশও বিপরীত দিক দিয়া সেখানে আসিয়া উপস্থিত হইলেন। আসুন আসুন বিনয়বাবু, বড় খুশি হলুম। এই বলিয়া পরেশ বিনয়কে তাহার রাস্তার ধারের বসিবার ঘরটিতে লইয়া গিয়া বসাইলেন। একটি ছোট টেবিল, তাহার একধারে পিঠওয়ালা বেঞ্চি, অন্য ধারে একটা কাঠের ও বেতের চৌকি, দেয়ালে একদিকে যীশুখ্রিস্টের একটি রং করা ছবি এবং অন্যদিকে কেশববাবুর ফটোগ্রাফ। টেবিলের উপর দুই চারি দিনের খবরের কাগজ ভাঁজ করা, তাহার উপরে সীসার কাগজ চাপা। কোণে একটি ছোট আলমারি, তাহার উপরের থাকে থিওডোর পার্কারের বই সারি সারি সাজানো রহিয়াছে দেখা যাচ্ছে। আলমারির মাথার উপর একটি গ্লোব কাপড় দিয়া ঢাকা রহিয়াছে। বিনয় বসিল। তাহার বুকের ভিতর হৃৎপিণ্ড ক্ষুব্ধ হইয়া উঠিল। মনে হইতে লাগিল, তাহার পিঠের দিকের খোলা দরজা দিয়া যদি কেহ ঘরের ভিতরে আসিয়া প্রবেশ করে।
পরেশ কহিলেন, সোমবারে সুচরিতা আমার একটি বন্ধুর মেয়েকে পড়াতে যায়, সেখানে সতীশের একটি সমবয়সী ছেলে আছে, তাই সতীশও তার সঙ্গে গেছে। আমি তাদের সেখানেই পৌঁছে দিয়ে ফিরে আসছি। আর একটু দেরি হলেই তো আপনার সঙ্গে দেখাই হতো না। খবরটা শুনিয়া বিনয় একই কালে একটা আশাভঙ্গের খোঁচা এবং আরাম মনের মধ্যে অনুভব করিল। পরেশের সঙ্গে তাহার কথাবার্তা দিব্য সহজ হইয়া আসিল। গল্প করিতে করিতে একে একে পরেশ আজ বিনয়ের সমস্ত খবর জানিতে পারিলেন। বিনয়ের বাপ মা নাই, খুড়িমাকে লইয়া খুড়া দেশে থাকিয়া বিষয়কর্ম দেখেন। তাহার খুড়তুতো দুই ভাই তাহার সঙ্গে এক বাসায় থাকিয়া পড়াশুনো করিত। বড়টি উকিল হইয়া তাহাদের জেলা কোর্টে ব্যবসা চালাইতেছে, ছোটটি কলিকাতায় থাকিতেই ওলা উঠা হইয়া মারা গিয়েছে। খুড়ার ইচ্ছা বিনয় ডেপুটি ম্যাজিস্ট্রেটটির চাকরিটা করে, কিন্তু বিনয় কোনো চেষ্টাই না করিয়া নানান বাজে কাজে নিযুক্ত আছে। এমন করিয়া প্রায় এক ঘন্টা কাটিয়া গেল। বিনা প্রয়োজনে আর বেশিক্ষণ থাকিলে অভদ্রতা হয়, তাই বিনয় উঠিয়া পড়িল, কহিল, বন্ধু সতীশের সঙ্গে আমার দেখা হলো না, দুঃখ রইল, তাকে খবর দেবেন আমি এসেছিলুম। পরেশবাবু কহিলেন, আর একটু বসলেই তাদের সঙ্গে দেখা হতো, তাদের ফেরবার বড় আর দেরি নেই। এই কথাটুকুর উপরে নির্ভর করিয়া আবার বসিয়া পড়িতে বিনয়ের লজ্জাবোধ হইল। আর একটু পীড়াপিড়ি করিলে সে বসিতে পারিত, কিন্তু পরেশ অধিক কথা বলিবার বা পীড়াপিড়ি করিবার লোক নহেন, সুতরাং বিদায় লইতে হইল। পরেশ বলিলেন, আপনি মাঝে মাঝে এলে খুশি হব। রাস্তায় বাহির হইয়া বিনয় বাড়ির দিকে ফিরিবার কোনো প্রয়োজন অনুভব করিল না। সেখানে কোনো কাজ নাই। বিনয় কাগজে লিখিয়া থাকে, তাহার ইংরেজি লেখার সকলে খুব তারিফ করে, কিন্তু গত কয়দিন হইতেই লিখিতে বসিলে লেখা মাথায় আসে না। টেবিলের সামনে বেশিক্ষণ বসিয়া থাকাই দায়, মন ছটফট করিয়া ওঠে। বিনয় তাই আজ বিনা কারণেই উল্টা দিকে চলিল। দুপা যাইতেই একটি বালক কণ্ঠের চিৎকার ধ্বনি শুনিতে পাইল, বিনয়বাবু, বিনয়বাবু! মুখ তুলিয়া দেখিল, একটি ভাড়াটে গাড়ির দরজার কাছে ঝুঁকিয়া পড়িয়া সতীশ তাহাকে ডাকাডাকি করিতেছে। গাড়ির ভিতরের আসনে খানিকটা শাড়ি, খানিকটা সাদা জামার আস্তিন, যেটুকু দেখা গেল তাহাতে আরোহীটি যে কে তাহা বুঝিতে কোনো সন্দেহ রহিল না। বাঙালি ভদ্রতার সংস্কার অনুসারে গাড়ির দিকে দৃষ্টি রক্ষা করা বিনয়ের পক্ষে শক্ত হইয়া রহিল। ইতিমধ্যে সেইখানেই গাড়ি হইতে নামিয়া সতীশ আসিয়া তাহার হাত ধরিল, কহিল, চলুন আমাদের বাড়ি। বিনয় কহিল, আমি যে তোমাদের বাড়ি থেকে এখনই আসছি। সতীশ, বা আমরা যে ছিলুম না, আবার চলুন। সতীশের পীড়াপিড়ি বিনয় অগ্রাহ্য করিতে পারিল না। বন্দিকে লইয়া বাড়িতে প্রবেশ করিয়াই সতীশ উচ্চস্বরে কহিল, বাবা, বিনয়বাবুকে এনেছি।
বৃদ্ধ ঘর হইতে বাহির হইয়া ঈষৎ হাসিয়া কহিলেন, শক্ত হাতে ধরা পড়েছেন, শীঘ্র ছাড়া পাবেন না। সতীশ, তোর দিদিকে ডেকে দে। বিনয় ঘরে আসিয়া বসিল। তাহার হৃৎপিণ্ড বেগে উঠিতে পড়িতে লাগিল। পরেশ কহিলেন, হাঁপিয়ে পড়েছেন বুঝি? সতীশ ভারী দুরন্ত ছেলে। ঘরে যখন সতীশ তাহার দিদিকে লইয়া প্রবেশ করিল, তখন বিনয় প্রথমে একটি মৃদু সুগন্ধ অনুভব করিল। তাহার পরে শুনিল পরেশবাবু বলিতেছেন, রাধে, বিনয়বাবু এসেছেন, একে তো তুমি জানোই। বিনয় চকিতের মতো মুখ তুলিয়া দেখিল, সুচরিতা তাহাকে নমস্কার করিয়া সামনের চৌকিতে বসিল। এবার বিনয় প্রতি নমস্কার করিতে ভুলিল না। সুচরিতা কহিল, উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওকে দেখবা মাত্র সতীশকে আর ধরে রাখা গেল না, সে গাড়ি থেকে নেমেই ওকে টেনে নিয়ে চলে এলো। আপনি হয়তো কোনো কাজে যাচ্ছিলেন, আপনার তো কোনো অসুবিধে হয়নি? সুচরিতা বিনয়কে সম্বোধন করিয়া কোনো কথা কহিবে, বিনয় তাহা প্রত্যাশাই করে নাই। সে কুণ্ঠিত হইয়া ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, না না, আমার কোনো কাজ ছিল না, অসুবিধে কিছুই হয়নি। সতীশ সুচরিতার কাপড় ধরিয়া টানিয়া কহিল, দিদি, চাবিটা দাও না, আমাদের সেই আর্গেনটা এনে বিনয়বাবুকে দেখাই। সুচরিতা হাসিয়া কহিল, এই বুঝি শুরু হলো, যার সঙ্গে বক্তিয়ারের ভাব হবে তার আর রক্ষে নেই, আর্গিন তো তাকে শুনতেই হবে, আরো অনেক দুঃখ তার কপালে আছে। বিনয়বাবু, আপনার এই বন্ধুটি ছোট, কিন্তু এর বন্ধুত্বের দায় বড় বেশি, সহ্য করতে পারবেন কিনা জানি নে। বিনয় সুচরিতার এরূপ অকুণ্ঠিত আলাপে কেমন করিয়া বেশ সহজে যোগ দিবে কোনো মতেই ভাবিয়া পাইল না। লজ্জা করিবে না দৃঢ় প্রতিজ্ঞা করিয়াও কোনো প্রকারে ভাঙাচোরা করিয়া একটা জবাব দিল, না কিছুই না, আপনি সে আমি, আমারও বেশ ভালোই লাগে। সতীশ তাহার দিদির কাছ হইতে চাবি আদায় করিয়া আর্গিন আনিয়া উপস্থিত করিল। একটা চৌকো কাঁচের আবরণের মধ্যে তরঙ্গিত সমুদ্রের অনুকরণে নীল রং করা কাপড়ের ওপর একটা খেলার জাহাজ রহিয়াছে। সতীশ চাবি দিয়া দম লাগাইতে আর্গিনের সুরের তালে জাহাজটা দুলিতে লাগিল এবং সতীশ একবার জাহাজের দিকে ও একবার বিনয়ের মুখের দিকে চাহিয়া মনের অস্থিরতা সম্বরণ করিতে পারিল না। এমন করিয়া সতীশ মাঝখানে থাকাতে অল্প অল্প করিয়া বিনয়ের সংকোচ ভাঙিয়া গেল এবং ক্রমে সুচরিতার সঙ্গে মাঝে মাঝে মুখ তুলিয়া কথা কহাও তাহার পক্ষে অসম্ভব হইল না। সতীশ অপ্রাসঙ্গিক হঠাৎ এক সময় বলিয়া উঠিল, আপনার বন্ধুকে একদিন আমাদের এখানে আনবেন না?
ইহা হইতে বিনয়ের বন্ধু সম্বন্ধে প্রশ্ন উঠিয়া পড়িল। পরেশবাবুরা নতুন কলিকাতায় আসিয়াছেন, তাহারা গোরা সম্বন্ধে কিছুই জানিতেন না। বিনয় তাহার বন্ধুর কথা আলোচনা করিতে করিতে উৎসাহিত হইয়া উঠিল। গোরার যে কিরূপ অসামান্য প্রতিভা, তাহার হৃদয় যে কিরূপ প্রশস্ত, তাহার শক্তি যে কিরূপ অটল, তাহা বলিতে গিয়া বিনয় যেন কথা শেষ করিতে পারিল না। গোরা যে একদিন সমস্ত ভারতবর্ষের মাথার উপরে মধ্যাহ্ন সূর্যের মতো প্রদীপ্ত হইয়া উঠিবে, বিনয় কহিল, এ বিষয়ে আমার সন্দেহ মাত্র নাই। বলিতে বলিতে বিনয়ের মুখে যেন একটা জ্যোতি দেখা দিল, তাহার সমস্ত সংকোচ একেবারে কাটিয়া গেল। এমনকি গোরার মত সম্বন্ধে পরেশবাবুর সঙ্গে দু একটা বাদ প্রতিবাদও হইল। বিনয় বলিল, গোরা যে হিন্দু সমাজের সমস্তই অসংকোচে গ্রহণ করতে পারছে, তার কারণ সে খুব বড় একটা জায়গা থেকে ভারতবর্ষকে দেখছে। তার কাছে ভারতবর্ষের ছোট বড় সমস্তই একটা মহৎ ঐক্যের মধ্যে, একটা বৃহৎ সঙ্গীতের মধ্যে মিলে সম্পূর্ণ হয়ে দেখা দিচ্ছে। সেরকম করে দেখা আমাদের সকলের পক্ষে সম্ভব নয় বলে ভারতবর্ষকে টুকরো টুকরো করে বিদেশি আদর্শের সঙ্গে মিলিয়ে তার প্রতি কেবলই অবিচার করি। সুচরিতা কহিল, আপনি কি বলেন জাতিভেদটা ভালো? এমনভাবে কহিল যেন ও সম্বন্ধে কোনো তর্কই চলিতে পারে না। বিনয় কহিল, জাতিভেদটা ভালো নয়, মন্দও নয়, অর্থাৎ কোথাও ভালো কোথাও মন্দ। যদি জিজ্ঞাসা করেন হাত জিনিসটা কি ভালো, আমি বলবো সমস্ত শরীরের সঙ্গে মিলিয়ে দেখলে ভালো। যদি বলেন ওড়বার পক্ষে কি ভালো, আমি বলবো না। তেমনি ডানা জিনিসটাও ধরবার পক্ষে ভালো নয়। সুচরিতা উত্তেজিত হইয়া কহিল, আমি ও সমস্ত কথা বুঝিতে পারি নে। আমি জিজ্ঞাসা করছি আপনি কি জাতিভেদ মানেন? আর কারো সঙ্গে তর্ক উঠিলে বিনয় জোর করিয়াই বলিত, হ্যাঁ মানি। আজ তাহার তেমন জোর করিয়া বলিতে বাধিল। ইহা কি তাহার ভীরুতা, অথবা জাতিভেদ মানি বলিলে কথাটা যতদূর পৌঁছে আজ তাহার মন ততদূর পর্যন্ত যাইতে স্বীকার করিল না, তাহা নিশ্চয় বলা যায় না। পরেশ পাছে তর্কটা বেশি দূর যায় বলিয়া এইখানেই বাধা দিয়া কহিলেন, রাধে, তোমার মাকে এবং সকলকে ডেকে আনো, এর সঙ্গে আলাপ করিয়ে দিই। সুচরিতা ঘর হইতে বাহির হইয়া যাইতেই সতীশ তাহার সঙ্গে বকিতে বকিতে লাফাইতে লাফাইতে চলিয়া গেল। কিছুক্ষণ পরে সুচরিতা ঘরে প্রবেশ করিয়া বলিল, বাবা, মা তোমাদের উপরের বারান্দায় আসতে বললেন। নয়। উপরে গাড়ি বারান্দায় একটা টেবিলে শুভ্র কাপড় পাতা, টেবিল ঘেরিয়া চৌকি সাজানো, রেলিংয়ের বাহিরে কার্নিশের উপরে ছোট ছোট টবে পাতাবাহার এবং ফুলের গাছ। বারান্দার উপর হইতে রাস্তার ধারের শিরীষ ও কৃষ্ণচূড়া গাছের বর্ষা জলধৌত পল্লবিত চিক্কনতা দেখা যাইতেছে। সূর্য তখনও অস্ত যায় নাই। পশ্চিম আকাশ হইতে ম্লান রৌদ্র সোজা হইয়া বারান্দার এক প্রান্তে আসিয়া পড়িয়াছে।
ছাতে তখন কেহ ছিল না। একটু পরেই সতীশ সাদা কালো রোঁয়াওয়ালা একটা ছোট্ট কুকুর সঙ্গে লইয়া আসিয়া উপস্থিত হইল। তাহার নাম খুদে। এই কুকুরের যত রকম বিদ্যা ছিল সতীশ তাহা বিনয়কে দেখাইয়া দিল। সে এক পা তুলিয়া সেলাম করিল, মাথা মাটিতে ঠেকাইয়া প্রণাম করিল, একখণ্ড বিস্কুট দেখাইতেই লেজের উপর বসিয়া দুই পা জড়ো করিয়া ভিক্ষা চাহিল। এইরূপে খুদে যে খ্যাতি অর্জন করিল, সতীশই তাহা আত্মসাৎ করিয়া গর্ব অনুভব করিল। এই যশলাভে খুদের লেশমাত্র উৎসাহ ছিল না, কিন্তু যশের চেয়ে বিস্কুটটাকে সে ঢের বেশি সত্য বলিয়া গণনা করিয়াছিল। কোনো একটা ঘর হইতে মাঝে মাঝে মেয়েদের গলার খিলখিল হাসি ও কৌতুকের কণ্ঠস্বর এবং তাহার সঙ্গে একজন পুরুষের গলাও শোনা যাইতেছিল। এই অপর্যাপ্ত হাস্য কৌতুকের শব্দে বিনয়ের মনের মধ্যে একটা অপূর্ব মিষ্টতার সঙ্গে সঙ্গে একটা যেন ঈর্ষার বেদনা বহন করিয়া আনিল। ঘরের ভিতরে মেয়েদের গলার এই আনন্দের কলধ্বনি বয়স হওয়া অবধি সে এমন করিয়া কখনো শুনে নাই। এই আনন্দের মাধুর্য তাহার কাছে এত উচ্ছ্বসিত হইতেছে, অথচ সে ইহা হইতে এত দূরে। সতীশ তাহার কানের কাছে কি বলিতেছিল বিনয় তাহা মন দিয়ে শুনিতেই পারিল না। পরেশবাবুর স্ত্রী তাহার তিন মেয়েকে সঙ্গে করিয়া ছাতে আসিলেন। সঙ্গে একজন যুবক আসিল, সে তাহাদের দূর আত্মীয়। পরেশবাবুর স্ত্রীর নাম বরদা সুন্দরী। তাহার বয়স অল্প নহে, কিন্তু দেখিলেই বোঝা যায় যে বিশেষ যত্ন করিয়া সাজ করিয়া আসিয়াছেন। বড় বয়স পর্যন্ত পাড়াগেঁয়ে মেয়ের মতো কাটাইয়া হঠাৎ এক সময় হইতে আধুনিক কালের সঙ্গে সমান বেগে চলিবার জন্য ব্যস্ত হইয়া পড়িয়াছেন। সেই জন্যই তাহার সিল্কের শাড়ি বেশি খসখস এবং উঁচু গোড়ালির জুতা বেশি খটখট করে। পৃথিবীর কোন জিনিসটা ব্রাহ্ম এবং কোনটা অব্রাহ্ম তাহারই ভেদ লইয়া তিনি সর্বদাই অত্যন্ত সতর্ক হইয়া থাকেন। সেই জন্যই রাধারানীর নাম পরিবর্তন করিয়া তিনি সুচরিতা রাখিয়াছেন। কোনো এক সম্পর্কে তাহার এক শ্বশুর বহুদিন পরে বিদেশের কর্মস্থান হইতে ফিরিয়া আসিয়া তাহাদিগকে জামাই ষষ্ঠী পাঠিয়াছিলেন। পরেশবাবু তখন কর্ম উপলক্ষে অনুপস্থিত ছিলেন। বরদা সুন্দরী এই জামাই ষষ্ঠীর উপহার সমস্ত ফেরত পাঠাইয়াছিলেন। তিনি এ সকল ব্যাপারকে কুসংস্কার ও পৌত্তলিকতার অঙ্গ বলিয়া জ্ঞান করেন। মেয়েদের পায়ে মোজা দেওয়াকে এবং টুপি পরিয়া বাহিরে যাওয়াকে তিনি এমনভাবে দেখেন যেন তাহাও ব্রাহ্ম সমাজের ধর্মমতের একটা অঙ্গ। কোন ব্রাহ্ম পরিবারে মাটিতে আসন পাতিয়া খাইতে দেখিয়া তিনি আশঙ্কা প্রকাশ করিয়াছিলেন যে আজকাল ব্রাহ্ম সমাজ পৌত্তলিকতার অভিমুখে পিছাইয়া পড়িতেছে।
তাহার বড় মেয়ের নাম লাবণ্য। সে মোটা, হাসি খুশি, লোকের সঙ্গ এবং গল্পগুজব ভালোবাসে। মুখটি গোলগাল, চোখ দুটি বড়, বর্ণ উজ্জ্বল শ্যাম। বেশভূষার ব্যাপারে সে স্বভাবতই কিছু ঢিলা, কিন্তু এ সম্বন্ধে তাহার মাতার শাসনেই তাহাকে চলিতে হয়। উঁচু গোড়ালির জুতা পরিতে সে সুবিধে বোধ করে না, তবু না পরিয়া উপায় নাই। বিকালে সাজ করিবার সময় মা স্বহস্তে তাহার মুখে পাউডার ও দুই গালে রং লাগাইয়া দেন। একটু মোটা বলিয়া বরদা সুন্দরী তাহার জামা এমনি আঁট করিয়া তৈরি করিয়াছেন যে লাবণ্য যখন সাজিয়া বাহির হইয়া আসে তখন মনে হয় যেন তাহাকে পাটের বস্তার মতো কলের চাপ দিয়া আঁটিয়া বাঁধা হয়েছে। মেজ মেয়ের নাম ললিতা। সে বড় মেয়ের বিপরীত বলিলেই হয়। তাহার দিদির চেয়ে সে মাথায় লম্বা, রোগা, রং আর একটু কালো, কথাবার্তা বেশি কয় না। সে আপনার নিয়মে চলে, ইচ্ছা করিলে কড়া কথা শুনিয়া দিতে পারে। বরদা সুন্দরী তাহাকে মনে মনে ভয় করেন, সহজে তাহাকে ক্ষুব্ধ করিয়া তুলিতে সাহস করেন না। ছোট লীলা, তাহার বয়স বছর দশেক হইবে। সে দৌড় ঝাঁপ উপদ্রব করিতে মজবুত। সতীশের সঙ্গে তাহার ঠেলা ঠেলি মারামারি সর্বদাই চলে। বিশেষত খুদে নামধারী কুকুরটার স্বত্বাধিকার লইয়া উভয়ের মধ্যে আজ পর্যন্ত কোনো মীমাংসা হয় নাই। কুকুরের নিজের মত লইলে সে বোধহয় উভয়ের মধ্যে কাহাকেও প্রভুরূপে নির্বাচন করিত না, তবু দুজনের মধ্যে সে বোধ করি সতীশকেই কিঞ্চিত পছন্দ করে, কারণ লীলার আদরের বেগ সম্বরণ করা এই ছোট্ট জন্তুটার পক্ষে সহজ ছিল না। বালিকার আদরের চেয়ে বালকের শাসন তাহার কাছে অপেক্ষাকৃত সুসহ ছিল। বরদা সুন্দরী আসিতেই বিনয় উঠিয়া দাঁড়াইয়া অবনত হইয়া তাহাকে প্রণাম করিল। পরেশবাবু কহিলেন, এরই বাড়িতে সেদিন আমরা। বরদা কহিলেন, ওহ, বড় উপকার করেছেন আপনি, আমাদের অনেক অনেক ধন্যবাদ জানবেন। শুনিয়া বিনয় এত সংকুচিত হইয়া গেল যে ঠিক মতন উত্তর দিতে পারিল না। মেয়েদের সঙ্গে যে যুবকটি আসিয়াছিল তাহার সঙ্গেও বিনয়ের আলাপ হইয়া গেল। তাহার নাম সুধীর। সে কালেজে বিএ পড়ে। চেহারাটি প্রিয়দর্শন, রং গৌর, চোখে চশমা, অল্প গোঁফের রেখা উঠিয়াছে। ভাবখানা অত্যন্ত চঞ্চল, এক দণ্ড বসিয়া থাকিতে চায় না, একটা কিছু করিবার জন্য ব্যস্ত। সর্বদাই মেয়েদের সঙ্গে ঠাট্টা করিয়া বিরক্ত করিয়া তাহাদিগকে অস্থির করিয়া রাখিয়াছে। মেয়েরাও তাহার প্রতি কেবলই তর্জন করিতেছে, কিন্তু সুধীরকে নহিলে তাদের কোনো মতেই চলে না। সার্কাস দেখাইতে, জুওলজিক্যাল গার্ডেনে লইয়া যাইতে, কোনো শখের জিনিস কিনিয়া আনিতে সুধীর সর্বদাই প্রস্তুত। মেয়েদের সঙ্গে সুধীরের অসংকোচ হৃদ্যতার ভাব বিনয়ের কাছে অত্যন্ত নতুন এবং বিস্ময়কর ঠেকিল। প্রথমটা সে এইরূপ ব্যবহারকে মনে মনে নিন্দাই করিল, কিন্তু সে নিন্দার সঙ্গে একটু যেন ঈর্ষার ভাব মিশিতে লাগিল।
বরদা সুন্দরী কহিলেন, মনে হচ্ছে আপনাকে যেন দুই একবার সমাজে দেখেছি। বিনয়ের মনে হইল যেন তাহার কি একটা অপরাধ ধরা পড়িল। সে অনাবশ্যক লজ্জা প্রকাশ করিয়া বলিল, হ্যাঁ, আমি কেশববাবুর বক্তৃতা শুনতে মাঝে মাঝে যাই। বরদা সুন্দরী জিজ্ঞাসা করিলেন, আপনি বুঝি কলেজে পড়েছেন? বিনয় কহিল, না, এখন আর কলেজে পড়ি নে। বরদা কহিলেন, আপনি কলেজে কতদূর পর্যন্ত পড়েছেন? বিনয় কহিল, এম এ পাশ করেছি। শুনিয়া এই বালকের মতো চেহারার যুবকের প্রতি বরদা সুন্দরীর শ্রদ্ধা হইল। তিনি নিঃশ্বাস ফেলিয়া পরেশের দিকে চাহিয়া কহিলেন, আমার মনু যদি থাকত তবে সেও এতদিনে এম এ পাশ করে বের হতো। বরদার প্রথম সন্তান মনোরঞ্জন নয় বছর বয়সে মারা গেছে। যে কোনো যুবক কোনো বড় পাশ করিয়াছে বা বড় পদ পাইয়াছে, ভালো বই লিখিয়াছে বা কোনো ভালো কাজ করিয়াছে শোনেন, বরদার তখনই মনে হয় মনু বাঁচিয়া থাকিলে তাহার দ্বারাও ঠিক এইগুলিই ঘটিত। যাহা হোক, সে যখন নাই তখন বর্তমানে জনসমাজে তাহার মেয়ে তিনটিরই গুণপ্রচার বরদা সুন্দরীর একটি বিশেষ কর্তব্যের মধ্যে ছিল। তাহার মেয়েরা যে খুব পড়াশুনো করিতেছে একথা বরদা বিশেষ করিয়া বিনয়কে জানাইলেন। মেম তাহার মেয়েদের বুদ্ধি ও গুণপনা সম্পর্কে কবে কি বলিয়াছিল তাহাও বিনয়ের অগোচর রহিল না। যখন মেয়ে স্কুলে প্রাইজ দেবার সময় লেফটেন্যান্ট গভর্নর এবং তার স্ত্রী আসিয়াছিলেন, তখন তাহাদিগকে তোড়া দিবার জন্য স্কুলের সমস্ত মেয়েদের মধ্যে লাবণ্যকেই বিশেষ করিয়া বাছিয়া লইয়া হইয়াছিল এবং গভর্নরের স্ত্রী লাবণ্যকে উৎসাহজনক কি একটা মিষ্ট বাক্য বলিয়াছেন তাহাও বিনয় শুনিল। অবশেষে বরদা লাবণ্যকে বলিলেন, যে সেলাইটার জন্য তুমি প্রাইজ পেয়েছিলে সেইটা নিয়ে এসো তো মা। একটি পশমের সেলাই করা টিয়া পাখির মূর্তি এই বাড়ির আত্মীয় বন্ধুদের নিকট বিখ্যাত হইয়া উঠিয়াছিল। মেমের সহযোগিতায় এই জিনিসটা লাবণ্য অনেকদিন হইল রচনা করিয়াছিল। এই রচনায় লাবণ্যের নিজের কৃতিত্ব যে খুব বেশি ছিল তাহাও নহে, কিন্তু নতুন আলোপি মাত্রকেই এটা দেখাইতে হইবে সেটা ধরা কথা। পরেশ প্রথম প্রথম আপত্তি করিতেন, কিন্তু সেটা সম্পূর্ণ নিষ্ফল জানিয়া এখন আর আপত্তিও করেন না। এই পশমের টিয়া পাখির রচনা নৈপুণ্য লইয়া যখন বিনয় দুই চক্ষু বিস্ময় বিস্ফারিত করিয়াছে, তখন বেহারা আসিয়া একখানা চিঠি পরেশের হাতে দিল। চিঠি পড়িয়া পরেশ প্রফুল্ল হইয়া উঠিলেন, কহিলেন, বাবুকে উপরে নিয়ে আয়। বরদা জিজ্ঞাসা করিলেন, কে? পরেশ কহিলেন, আমার ছেলেবেলাকার বন্ধু কৃষ্ণদয়াল তার ছেলেকে আমাদের সঙ্গে পরিচয় করবার জন্য পাঠিয়েছেন।
হঠাৎ বিনয়ের হৃৎপিণ্ড লাফাইয়া উঠিল এবং তাহার মুখ বিবর্ণ হইয়া গেল। তাহার পরক্ষণেই সে হাত মুঠা করিয়া বেশ একটু শক্ত হইয়া বসিল, যেন কোনো প্রতিকূল পক্ষের বিরুদ্ধে সে নিজেকে দৃঢ় রাখিবার জন্য প্রস্তুত হইয়া উঠিল। গোরা যে এই পরিবারের লোকদিগকে অশ্রদ্ধার সহিত দেখিবে ও বিচার করিবে, ইহা আগে হইতেই বিনয়কে যেন কিছু উত্তেজিত করিয়া তুলিল।